এই গাছটা হচ্ছে নিম গাছ। আমাদের প্রবল বৃষ্টি, পরপর প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা ধরে এত বৃষ্টি হচ্ছে, যার ফলে গাছের ক্ষয়ক্ষতি হওয়া স্বাভাবিক। আমি এই গাছের কথাটা বলছি, নিম গাছ। আমার কাছে দু ধরনের নিম গাছ আছে। একটা হচ্ছে ট্র্যাডিশনাল নিম গাছ, এই যে যেটা আমরা জেনে থাকি। আরেকটা হচ্ছে একটু বড় বড় পাতার নিম গাছ, এটা কিন্তু তেতো কম হয়। এই দু ধরনের নিম গাছ কিন্তু দু ধরনের উপকার দিয়ে থাকে। আমি এই নিম গাছের উপকার নিয়ে কিন্তু ভিডিওটা করতে বসিনি, আমি ভিডিওটা করছি এটা বলার জন্য যে প্রবল বৃষ্টির জন্য এত বৃষ্টি হচ্ছে প্রতিদিনই, যার ফলে এই মাটিটা একেবারে শক্ত হয়ে গেছিল। আর এই শক্ত হয়ে যাওয়ার ফলে মাটিতে বৃষ্টির জলটা দাঁড়িয়ে যাচ্ছিল এবং যার ফলে গাছে পাতাগুলো সব শুকিয়ে যাচ্ছিল, মানে তারা পর্যাপ্ত পরিমাণে তাদের প্রয়োজনীয় পুষ্টি পাচ্ছিল না বলে, এবং গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছিল, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছিল। এই যে এখনও হলুদ রয়েছে, একেবারে নেতিয়ে পড়েছিল পাতাগুলো। এখন যেমন দেখা যাচ্ছে একদম পাতাগুলো দাঁড়িয়ে আছে, সতেজ আছে এই যে পাতাগুলো, কিন্তু পাতাগুলো একেবারে নেতিয়ে গেছে। তা আমি কিছু বুঝতে পারছিলাম যে কী করা দরকার। তো প্রথমে আমি মাটিটা পরীক্ষা করলাম যে মাটির অবস্থা কী। তো মাটির অবস্থা দেখলাম খুবই শোচনীয়, যেখানে মাটিটা একেবারে শক্ত হয়ে ইটের মতো শক্ত হয়ে বসে গেছে, যার ফলে জলটা জমে যাচ্ছে গাছের গোড়ায়, গাছের শিকড় ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং তখন আমি কি করলাম, মাটিটাকে একটু খুঁড়ে দিলাম, এটাকে একটু খুঁড়ে দিয়েছি, খুঁড়ে তারপরে জলটা যাতে পাস হয় ভালো করে। তারপর যেটা করলাম সেটা হচ্ছে দুধ, ঘি এবং মধু মিশ্রিত জল দিয়ে গাছের গোড়ায় আমি দিলাম এবং আশ্চর্য ফল পেলাম। আমি সকালবেলা এটা করেছিলাম, সকালবেলা করে যাওয়ার পরে আমি রাত্রেবেলা যখন বাড়ি ফিরি, বাড়ি ফিরে দেখি পাতাগুলো একদম এখনকার মতো, যখন আমি এখন দেখা যাচ্ছে, আমি সেই পাতার ছবি বা ভিডিও কিছুই করে উঠতে পারিনি, এত বৃষ্টি, মানে বৃষ্টিতে দাঁড়াতে পারছি না। তো মানে একদম আশ্চর্য ফল পেয়েছি, যেটা একদম গাছের যেরকম মানে রোগটা যেটা হয়েছিল বুঝতে পেরেছিলাম, যেটা হচ্ছে বায়ু, পিত্ত এবং কফ, সে তার ভারসাম্য হারিয়ে ফেলেছিল পুষ্টির অভাবে। মধু, ঘি এবং দুধ মিশ্রিত জল গাছে দেওয়ার ফলে গাছ তার নিজের বায়ু, পিত্ত, কফের ভারসাম্য ফিরে পায় এবং গাছ মানে দ্রুত তার সতেজতা ফিরে পায় এবং যার ফলে গাছ এখন একেবারে সুস্থ সবল আছে। আমি ওই ট্রিটমেন্টটা প্রত্যেকটা গাছে আমি করেছি। তুলসী গাছ আছে, অপরাজিতা আছে, জবা আছে, কারি পাতা আছে আমার কাছে, নানা ধরনের ভেষজ গাছ আছে। তো প্রত্যেকটা গাছে আমি দিয়েছি, প্রত্যেকটা গাছ এখন সতেজ এবং খুব উজ্জীবিত অবস্থায় তারা রয়েছে। তো আমি সকলকে বলবো, গাছের বিষয় জানতে গেলে গাছকে যদি আমরা যত্ন করি বা আমরা চাষবাস করি, তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের সম্বন্ধে খুব ভালো করে আমাদের জেনে নিতে হবে গাছের পুষ্টি কী, গাছের রোগ কী, এবং গাছেকে দেখে তার বায়ু, পিত্ত, কফের রোগ সম্বন্ধে কিন্তু জানা যায়। এবং সেটা কিন্তু আমি আমার কৃষি থেকে ঋষি বইয়ে সম্পূর্ণ বিস্তারিতভাবে আমি ওখানে আলোচনা করেছি।